আসসালামু আলাইকুম। আপনারা এখানে একটি গেজেট দেখতে পাচ্ছেন। এই গেজেটটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি গেজেট। তো এই গেজেটের বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখব। তো তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা বিস্তারিত দেখে নেই। ৫ জানুয়ারি ২০২৫ রোজ রবিবার এই গেজেটটি প্রকাশ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। এই গেজেটে বলা হয়েছে, পোশাক শ্রমিকদের বার্ষিক ইনক্রিমেন্ট ৫% থেকে বৃদ্ধি করে ৯% করা হয়েছে এবং এটি চূড়ান্ত গেজেট আকারে প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। অর্থাৎ এখন থেকে এই জানুয়ারি মাস থেকে পোশাক শ্রমিকরা তাদের যে বার্ষিক ইনক্রিমেন্ট ৫% হারে পেত সেটা এখন থেকে তারা ৯% হারে পাবে। তো আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশের সরকারি কর্মচারীরা ২০১৫ সালের সর্বশেষ পে স্কেলের পর থেকে বার্ষিক ৫% হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকে। তো বর্তমান উচ্চ বাজার দরে এই ৫% ইনক্রিমেন্ট খুবই নগণ্য। সুতরাং সরকারি কর্মচারীদের এই ৫% ইনক্রিমেন্টও বর্তমান সময় অনুযায়ী এবং দ্রব্যমূল্য বিবেচনা করে অবশ্যই খুব দ্রুত বৃদ্ধি করা প্রয়োজন। তো সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে এ বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নিক, এমনটি আশা ও প্রত্যাশা করে বাংলাদেশের সরকারি কর্মচারীরা। তো সরকারি বেসরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।